পৃথিবী আজ এক অন্ধকার যুগের মুখোমুখি। যুদ্ধ, সংঘাত এবং ধ্বংসের ছায়া মানবতার অস্তিত্বকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া স্বপ্ন, ক্ষুধার্ত শিশুর কান্না এবং যুদ্ধের চিরস্থায়ী যন্ত্রণা, এই দৃশ্যগুলো আমাদের মনে একটাই প্রশ্ন জাগায়, কেন আমরা বারবার একই ভুলে পুনরাবৃত্তি করছি? ইতিহাস যখন বারবার প্রমাণ করেছে যুদ্ধ কখনোই সমাধান নয়, কিন্তু আমরা বারবার কেন একই পথে হাঁটছি? তাহলে কিভাবে আমরা এই চক্র থেকে বেরিয়ে এসে পৃথিবীকে শান্তির পথে এগিয়ে নিয়ে যেতে পারি? আজকের এই ভিডিওতে আমরা সেই প্রশ্নেরই উত্তর খুঁজব। আজকের পৃথিবী যেন এক যুদ্ধক্ষেত্র। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে চলমান সংঘাত শুধু দুই দেশের সীমান্তের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি পুরো বিশ্বের শক্তির ভারসাম্যকে নড়বড়ে করে দিয়েছে। মধ্যপ্রাচ্যে গাজার শিশুদের অশ্রু, সিরিয়ার ধ্বংসস্তূপ, ইয়েমেনের অনাহার, এগুলো শুধু সংঘাতের চিত্রই নয়, এগুলো মানবতার জন্য এক বড় চিৎকার। পৃথিবী শান্তির পথে চলতে চাইলেও এই যুদ্ধ, ক্ষুধা এবং হতাশা আমাদের স্বপ্নগুলোকে ধূলিসাৎ করে দিচ্ছে। এই দৃশ্যগুলো দেখলে মনে হয় পৃথিবী কেন বারবার এক ঘুরকে ফিরে আসে। সংঘাতের মূল কারণগুলো গভীর এবং জটিল। সংঘাতের আগুনকে আরও প্রজ্বলিত করছে। পৃথিবী জুড়ে রাজনৈতিক দ্বন্দ্ব, অর্থনৈতিক বৈষম্য, ধর্মীয় উগ্রতা এবং প্রাকৃতিক সম্পদের জন্য প্রতিযোগিতা, বিশেষ করে তেল, গ্যাস এবং পানির মতো সম্পদের জন্য একে অপরের সাথে লড়াই শুধু দেশগুলোর মধ্যে বিভাজন তৈরি করছে না, বরং বিশ্বজুড়ে অস্থিতিশীলতার সৃষ্টি করছে। এছাড়া অস্ত্র বাণিজ্য থেকে প্রতি বছর $400 বিলিয়ন উপরে আয় হচ্ছে। এই ব্যবসার পেছনে শুধু মুনাফা নয়, লুকিয়ে আছে লক্ষ লক্ষ মানুষের জীবন এবং স্বপ্নের ত্রাস। অর্থাৎ এই মুনাফার হিসাব চোকানোর জন্য যেসব প্রাণ নেওয়া হচ্ছে সেগুলো একেবারে অমূল্য। ইতিহাস আমাদের বারবার শিখিয়েছে যুদ্ধ কখনোই সমাধান নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী ভয়াবহ ক্ষতির শিকার হয়েছিল, লাখ লাখ মানুষের জীবন ঝরে গিয়েছিল, আর যুদ্ধের ফলশ্রুতিতে ছিল শুধু ধ্বংস। ভিয়েতনাম, আফগানিস্তান, কোরিয়া এসব যুদ্ধ আমাদের শিখিয়েছে যে যুদ্ধ সংঘাত শুধু নাশকতা এবং অস্থিরতা সৃষ্টি করে। তবে 1971 সালের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ যেমন স্বাধীনতার মূল্য শিখেছে, তেমনি আমাদেরও ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। যুদ্ধের ক্ষত মুছে ফেলার জন্য অনেক সময় লেগেছে, কিন্তু শান্তির জন্য আমাদের সবার একযোগে উদ্যোগ প্রয়োজন। যুদ্ধের সবচেয়ে বড় মূল্য দেয় সাধারণ মানুষের জীবন। সিরিয়া, ইয়েমেনের মতো দেশগুলোতে লাখ লাখ শরণার্থী সীমান্ত পাড়ি দিচ্ছে, তাদের সব কিছু হারিয়ে ফেলে। যুদ্ধের ফলে পৃথিবীকে শুধু ভৌতভাবে নয়, মানসিকভাবে এক দীর্ঘস্থায়ী ক্ষতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আজ একটি প্রজন্ম এমন এক পরিস্থিতিতে বেড়ে উঠছে যেখানে তাদের ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে, আর শিখতে বেড়ে উঠতে কোনো সুযোগই নেই। তাদের জীবন সংগ্রামের মধ্যে নিঃশেষিত হয়ে যাচ্ছে। সংঘাতের সবচেয়ে বড় শিক্ষা হলো শান্তি ছাড়া কখনোই মানবিক উন্নয়ন সম্ভব নয়। কূটনৈতিক সমঝোতা এবং সহযোগিতা ছাড়া পৃথিবী একটি সংঘাতমুক্ত স্থান হতে পারে না। সংঘাত শুধু ক্ষতির জন্মই দেয়, তাই আমাদের শিক্ষা নিতে হবে। শান্তি ও সম্মান প্রতিষ্ঠার মাধ্যমে একটি শক্তিশালী ও টেকসই ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব।
ইতিহাসে চোখ রাখলে এক একটি যুদ্ধের পর আমরা ফিরে আসি এক চরম মানবিক সংকটের দিকে, যা আরেকটি যুদ্ধের পথে আমাদের নিয়ে যায়। এই মুহূর্তে পৃথিবী যদি শান্তির পথে এগিয়ে না যায়, তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কোনো নিরাপদ ভবিষ্যৎ থাকবে না। বাংলাদেশের সংঘাতের অভ্যন্তরীণ এবং বাহ্যিক প্রভাবের শিকার, বিশেষত রোহিঙ্গা শরণার্থী সংকটের মাধ্যমে। তবে আমাদের দেশ পৃথিবীর সামনে গর্বিত, কারণ জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আমাদের সেনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
বিশ্বের বুকে লাল সবুজের পতাকাকে সমুন্নত রেখেছেন বাংলাদেশের বীর সেনানীরা।
বাংলাদেশের শান্তির জন্য লড়াইয়ের অঙ্গীকার শুধু দেশ নয়, এটি পুরো পৃথিবীকে শান্তির পথে পরিচালিত করতে সাহায্য করছে। বাংলাদেশ প্রমাণ করছে, একজন ছোট দেশও যদি সাহস এবং দৃঢ় প্রতিজ্ঞ থাকে, তবে শান্তির জন্য বড় ভূমিকা রাখতে পারে। একে অপরকে সহযোগিতা করে আমরা পৃথিবীকে শান্তির পথে নিয়ে যেতে পারি। শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বব্যাপী প্রচেষ্টা চলছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশন, শান্তি সম্মেলন, আন্তর্জাতিক কূটনীতি, এসবই মানুষের মধ্যে সহযোগিতার চেতনা জাগিয়ে তোলে। বিশ্বব্যাপী শান্তির প্রচেষ্টা এবং শান্তির জন্য করা একত্রিত উদ্যোগ অনেক জায়গায় সহানুভূতি এবং সম্মান প্রতিষ্ঠা করেছে। আজ আন্তর্জাতিক সহযোগিতা ও সহানুভূতির মাধ্যমে সংঘাতের পীড়িত অঞ্চলে শান্তির পরিবেশ তৈরি করা সম্ভব হচ্ছে। আমাদের দায়িত্ব এই প্রচেষ্টাগুলির প্রতি সমর্থন জানানো এবং তাদের আরও কার্যকরী করার জন্য কাজ করা। যুদ্ধের ইতিহাস অন্ধকার হতে পারে, তবে আমাদের ভবিষ্যৎ হতে পারে আলোকিত। পৃথিবী একটাই, আর এর একমাত্র পথ হলো শান্তি, সংহতি এবং মানবতার জয়গান। আজকের তরুণরা যারা শান্তি ও সহযোগিতায় বিশ্বাসী, তারা পৃথিবীকে পরিবর্তন করতে সক্ষম। এদের মধ্যে এক নতুন শক্তি সৃষ্টি হচ্ছে, যারা নিজেদের ক্ষুদ্র উদ্যোগ এবং পরিশ্রমের মাধ্যমে পৃথিবীকে আরও শান্তিপূর্ণ করে তুলবে। আজকের পৃথিবী আমাদের প্রচেষ্টার উপর নির্ভরশীল। আমরা যদি সঠিক পথে এগিয়ে চলি, তবে একটি সংঘাতমুক্ত পৃথিবী গড়ে তোলা সম্ভব। আপনার মতামত আমাদের জন্য একটি মাইল ফলক হতে পারে। এই ভিডিওটা শেয়ার করুন, যাতে পৃথিবী জুড়ে সবাই জানে আমরা একসাথে শান্তির পথে চলতে প্রস্তুত। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আসুন একে অপরের সাহায্যে পৃথিবীকে শান্তির পথে পরিচালিত করি। শান্তির জন্য আমাদের প্রত্যেকের অবদান প্রয়োজন, তাই আমাদের লক্ষ্য একটাই, একটি শান্তিপূর্ণ পৃথিবী প্রতিষ্ঠা করা। যুদ্ধ আমাদের অতীত হতে পারে, কিন্তু এটি কখনোই আমাদের ভবিষ্যৎ হতে পারে না। একমাত্র শান্তি, সহযোগিতা এবং মানবতা আমাদের পৃথিবীকে টিকিয়ে রাখতে পারে। আসুন আমরা সেই পথে এগিয়ে চলি, যেখানে একে অপরকে শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে পৃথিবীকে সুন্দর করে তুলব।